নমস্কার বন্ধুরা, আমার নাম তুষার পাল, আপনারা দেখছেন BongEntrepreneur ইউটিউব চ্যানেল। আজ আমি শেয়ার বাজার সম্বন্ধিত ভিডিও তৈরি করছি। আজ আমি যেই কোম্পানিটির উপর ভিডিও তৈরি করছি সেই কোম্পানিটির নাম হলো ভোডাফোন আইডিয়া। আজ আমি এই কোম্পানিটির উপরেই কেন ভিডিও তৈরি করছি এটা তোমাদের বলছি, কারণ এই কোম্পানিটি গত এক সপ্তাহ ধরে খুবই ভালো অবস্থানে চলছে, খুব হাই ভলিউমে চলছে। গোটা ভারতবর্ষে এই কোম্পানিটির প্রচুর বেশি শেয়ার ক্রয় বিক্রয় করা হয়েছে, প্রচুর বেশি হাই ভলিউমে চলছে এই কোম্পানিটি। ওর জন্য আমি ভাবলাম আমাদের বাঙালিদেরও জানা উচিত। ওর জন্য এই কোম্পানিটির ওপরে একটি বাংলায় সুন্দরভাবে ফান্ডামেন্টালস বুঝিয়ে একটি ভিডিও তৈরি করলাম তোমাদের জন্য। তোমরা এখন এই ফান্ডামেন্টালস বুঝে ভালো করে এই কোম্পানিটির ভালো দিক খারাপ দিক বুঝে তোমরা ডিসাইড করবে এই কোম্পানিটির ওপর তোমরা কী করবে। তোমাদের যদি শেয়ার কেনা থাকে তাহলে তোমরা কী করবে, তোমাদের যদি কেনার ইচ্ছা থাকে তাহলে তোমরা কী করবে, বা তোমরা যদি না জানতে এই কোম্পানিটির সম্বন্ধে তাহলে তোমরা কী করবে সেটাও তোমরা জানতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। আমি ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক কারণে করছি, আমি কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন তোমাদেরকে আমি করবো না। আমি ভালো করে কোম্পানিটির ওপরে রিসার্চ করেছি, ভালো করে আমি কোম্পানিটির সমস্ত তথ্য অনেকক্ষণ ধরে অনেক সময় ধরে এগুলো আমি খুঁজেছি এবং আমি শুধু তথ্যগুলো তোমাদের জানাবো, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন করবো না। তোমরা তো ব্যক্তিগতভাবে তোমরা তাও আবার রিসার্চ করে নিও, আমার ভিডিও থেকে কিছু একটা জানতে পারবে এই কোম্পানিটির ওপরে তথ্য। ঠিক আছে, তাহলে শুরু করছি, এই কোম্পানিটির তথ্য দেওয়া শুরু করি। প্রথমে এই কোম্পানিটির কিছু ভালো দিক তোমাদেরকে বলি, তারপরে খারাপ দিক বলবো, ঠিক আছে। তারপরে এই কোম্পানিটির সাপোর্ট জোন, রেজিস্ট্যান্স জোন, তারপরে এই কোম্পানিটির কী করা উচিত বা এই কোম্পানিটি কেমন ফলাফল দিতে পারে, একটা আনুমানিক তোমরা জানতে পারবে, একটা আনুমানিক তোমরা ধারণা পাবে এই কোম্পানিটির ওপরে। তো আমি শুরু করছি কিছু ভালো দিক, কেন তোমরা এই কোম্পানিটি ক্রয় করতে পারো, কেন এটা ভালো, ঠিক আছে। কিছু ভালো দিক বলি, চারটা ভালো দিক বলবো, চারটা খারাপ দিক বলবো, ঠিক আছে। সবার প্রথম ভালো দিকগুলো বলছি, সফল পুঁজি সংগ্রহ এবং টেকনিক্যাল আপগ্রেড, বিশাল অর্থের সংস্থান। কোম্পানিটি সম্প্রতি অ্যাপ্রক্স পঁচিশ হাজার কোটি টাকা বিশাল পুঁজি সংগ্রহ করেছে। এই এই অর্থ দ্বারা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি বিনিয়োগ করা হবে। নেটওয়ার্কের উন্নতি, এই পুঁজি দিয়ে ফোর জি কভারেজ উন্নতি করা এবং ফাইভ জি পরিষেবা চালু করার পরিকল্পনা রয়েছে। নেটওয়ার্কের উন্নতি এবং গ্রাহক হারানোর বন্ধ হবে এবং পরিষেবা ভালো হওয়ার এআরপিইউ প্রতি গ্রাহক থেকে আয়। এআরপিইউ অর্থাৎ তোমাদের বলে দিই, এআরপিইউ এআরপিইউ এর অর্থাৎ হচ্ছে average revenue per user, average revenue per user, এটা হচ্ছে এআরপিইউ এর অর্থাৎ, ঠিক আছে, বাড়বে এবং এটাই ঘুরে দাঁড়ানোর প্রধান ভিত্তি, ঠিক আছে। প্রধান ভিত্তিটা তোমাদের তোমাদের পড়ে শোনালাম, কারণ তারা প্রচুর মূলধন সংগ্রহ করেছে। অ্যাপ্রক্স তারা পঁচিশ হাজার কোটি টাকা মূলধন সংগ্রহ করেছে। সেই পঁচিশ হাজার কোটি টাকা দিয়ে তারা তাদের ফোর জি পরিষেবাকে আরও উন্নতি করতে পারে বা ফাইভ জি পরিষেবা চালু করতে পারে। তারা তো একটু পিছিয়ে রয়েছে না তাদের কম্পিটিটারের তুলনায়, তারা তো ফোর জিতে কাজ করছে, সবাই ফাইভ জিতে পৌঁছে গেছে। তো তারা এই পঁচিশ হাজার কোটি টাকা দিয়ে ফাইভ জি চালু করতে পারে বা ফোর জিকে আরও উন্নতি করতে পারে, ঠিক আছে। এবার দ্বিতীয় ভালো দিকটাও তোমাদের বলছি। দ্বিতীয় ভালো দিক, ট্যারিফ বৃদ্ধি বা এআরপিইউ বৃদ্ধির সম্ভাবনা। ট্যারিফ বৃদ্ধি হলে এআরপিইউ বৃদ্ধি হবে, ঠিক আছে। এআরপিইউ এর অর্থাৎ তোমাদের বলে দিয়েছিলাম, ঠিক আছে, অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, ঠিক আছে। দাম বৃদ্ধির প্রত্যাশা, ভারতীয় বাজারে পরবর্তী ট্যারিফের বৃদ্ধি এখন সময়ের অপেক্ষা। এই যদি এই ট্যারিফ বৃদ্ধি হয় তবে এই আইডিয়ার মতো ঋণগ্রস্ত কোম্পানি নগদ প্রবাহ, ক্যাশ ফ্লো বা রাজস্ব রেভিনিউকে রাতারাতি শক্তিশালী করতে পারে। নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণমূলক প্রয়োজন। বাজারে স্থিতিশীলতা বজায় রাখার জন্য সকল অপারেটর এআরপিইউ বৃদ্ধি অপরিহার্য। এখন এই দুই নম্বর ভালো দিকটা, এটার ব্যাপারেও ভালো করে তোমাদের বলে দিচ্ছি, যেটা আমি পড়ে শোনালাম। এখন ট্যারিফ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ভারতীয় বাজারে, তো ট্যারিফ বৃদ্ধি হলে এআরপিইউ বৃদ্ধিও হতে পারে, সমস্ত টেলিকম কোম্পানিকে এআরপিইউ বৃদ্ধি করতে হতে পারে, ঠিক আছে। তো তখন এরকম ঋণগ্রস্ত কোম্পানি, যে আমাদের টপিকের কোম্পানি আমাদের ভোডাফোন আইডিয়া, তো এই ভোডাফোন আইডিয়া ঋণগ্রস্ত কোম্পানিটি একটি ভালো জায়গায় যেতে পারে, তাদের ঋণ মিটিয়ে দিতে পারে। যদি ট্যারিফ বৃদ্ধি হয় তাদের এআরপিইউ বৃদ্ধি হবে, ঠিক আছে। তৃতীয়ত ভালো দিকটা বলছি, সরকারের অংশীদারিত্ব এবং সমর্থনে সরকারের উপস্থিতি। কোম্পানিটির প্রায় উনপঞ্চাশ শতাংশ অংশ ভারত সরকারের হাতে রয়েছে। এর মানে হলো সরকারের এই গুরুত্বপূর্ণ অপারেটর অপারেটরটিকে বাজারে টিকিয়ে রাখতে চায়। এটি এক ধরনের আস্থা এবং সুরক্ষা যোগায় যে চরম পরিস্থিতিতে সরকারি সমর্থন পাওয়া যেতে পারে। এই তিন নম্বর ভালো দিকটিও কিন্তু খুব ভালো ব্যাপার। উনচল্লিশ উনপঞ্চাশ শতাংশ সরকার শেয়ারের মালিকানা নিয়েছে, কারণ সরকার চায় এই টেলিকম কোম্পানিটিকে টিকিয়ে রাখতে, বজায় রাখতে। ওর জন্য উনপঞ্চাশ শতাংশ শেয়ারের মালিকানা আমাদের ভারতীয় সরকার তার অধীনে রয়েছে। তো এটাও কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে। তার মানে ডুবার সম্ভাবনা কিন্তু খুবই কম হয়ে যায়, একদমই কোম্পানিটি শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে, কারণ সরকারের উনপঞ্চাশ শতাংশ শেয়ার রয়েছে। এখন চার রকম চার নাম্বার ভালো দিকটাও বললি তোমাদের, কম দামে উচ্চ ভলিউম। এই যে বর্তমানে এক সপ্তাহ ধরে উচ্চ ভলিউম চলছে, কম দামে উচ্চ ভলিউম চলছে এই কোম্পানিটির। উচ্চ গতিশীলতা, কম শেয়ারের মূল্যের কারণে অল্প বিনিয়োগের প্রচুর শেয়ার কেনার সম্ভাবনা হয়। যদি কোম্পানি ঘুরে দাঁড়ানোর গল্প সফল হয় তবে এই ধরনের শেয়ার খুব দ্রুত গতিতে বাড়তে পারে এবং উচ্চ শতাংশ রিটার্ন দিতে পারে। হুম চার নম্বর ভালো দিকটা সম্বন্ধে ভালো করে বলি তোমাদের। চার নম্বর ভালো দিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ এই চার নম্বর ভালো দিকটা হচ্ছে কম দামে উচ্চ ভলিউম। এখন দাম কম আর উচ্চ ভলিউম চলছে, মানে প্রচুর কিনা বেচা হচ্ছে। হুম তো এমনি দামও কম, তার মধ্যে ট্রাফিক প্রচুর এই এই শেয়ারটির, তার জন্য এটা একটা বাড়ার সুযোগ বেশি। কম দামে মানুষ কম পয়সায় এই শেয়ারটি কিনতে পারবে। তার মধ্যে কোম্পানিটির এখন ভলিউম বেশি, প্রচুর মানুষ এই কোম্পানিটির ওপর ধ্যান দিচ্ছে, মন দিচ্ছে, কোম্পানিটি দেখতে পাচ্ছে, কোম্পানিটির মনে হচ্ছে প্রচুর মানুষের যেটা ভালো ফল দিতে পারে, ওর জন্য প্রচুর মানুষ এই কোম্পানিটির ওপর বিনিয়োগ করার কথা ভাবছে হয়তো। তো এই কোম্পানিটির উপরে যাওয়ার সম্ভাবনা এর জন্য একটু বেড়ে যায়, ঠিক আছে। কিন্তু এখন খারাপ দিকগুলোতে আসবো। খারাপ দিকগুলো কিন্তু একটু বেশি খারাপ, একটু রিস্ক রয়েছে এই কোম্পানিটির উপর ইনভেস্ট করলে রিস্ক রয়েছে, একটু বেশি রিস্ক রয়েছে, কিন্তু রিস্ক যেমন রয়েছে সেরকম লাভও রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, এখন এক নম্বর খারাপ দিকটা তোমাদের তুলে ধরছি। বিশাল ঋণ এবং লোকসানের বোঝা। ঋণের পাহাড় কোম্পানিটির ওপর অ্যাপ্রক্স দুই লাখ কোটি টাকার বিশাল ঋণ এবং দায়বদ্ধতা রয়েছে। এই বিপুল অঙ্কের ঋণ পরিশোধ করা কোম্পানিটির জন্য একটি অসম্ভব চ্যালেঞ্জ। ধারাবাহিক লোকসান, বছরের পর বছর ধরে কোম্পানিটি লোকসান করে চলছে এবং এত নেতিবাচক বুক ভ্যালু রয়েছে, এটি তার মূল্য আর্থিক স্বাস্থ্যের চরম দুর্বলতা নির্দেশ করে। এই কোম্পানিটির প্রচুর ঋণ রয়েছে, প্রায় দুই লাখ কোটি টাকার উপরে, এবং গত কয়েক বছর ধরে কোম্পানিটি লসে চলছে। কোথায় একশো টাকা পার হয়ে গেছিলো কোম্পানিটির শেয়ার, কোথায় এখন দশের দশ টাকার কাছাকাছিতে রয়েছে। তাহলে কতটা কোম্পানিটি এখন খারাপ অবস্থায় চলছে, ঠিক আছে। দুই নম্বর খারাপ দিক, নেটওয়ার্ক আপগ্রেড অনিশ্চয়তা। প্রতিযোগীর জিও এবং এয়ারটেল ইতিমধ্যেই দেশ জুড়ে ফাইভ জি চালু করতে এবং তাদের ফোর জি নেটওয়ার্ক অনেক এগিয়ে নিয়ে যেতে প্রচুর বিনিয়োগ করেছে। আইডিয়া যদি পর্যাপ্ত গতিতে এবং কার্যকরভাবে নেটওয়ার্ক আপগ্রেড না করতে পারে, তবে গ্রাহক হারানোর চলতে থাকবে। পুঁজির অপরিহার্যতা, অ্যাপ্রক্স পঁচিশ হাজার কোটি পুঁজি বিশাল হলেও প্রতিদ্বন্দ্বীদের বিনিয়োগের তুলনায় তা কম হতে পারে। দ্বিতীয় খারাপ দিকটি আরও খারাপ প্রথম দিকটির তুলনায়। জিও এবং এয়ারটেল তাদের প্রতিদ্বন্দ্বীরা প্রচুর এগিয়ে রয়েছে তাদের তার তুলনায়। ভোডাফোন আইডিয়া ফোর জিতে আটকে রয়েছে এবং তাদের প্রতিদ্বন্দ্বীরা ফাইভ জিতে চলে গেছে, ফোর জি আরও ভালো নেটওয়ার্কে নিয়ে গেছে এবং ভোডাফোন এখন ভোডাফোনে এবং ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটি এখন প্রচুর ঋণে চলছে এবং তাদের পঁচিশ হাজার কোটি টাকা পুঁজি সংগ্রহ হয়েছে, কিন্তু সেটা অধিক হলেও তাদের কম্পিটিটারদের তুলনায় খুবই কম। এবার তিন নম্বর খারাপ দিকটা, ইকুইটি এবং নেতিবাচক ইপিএস শেয়ারের সংখ্যা বৃদ্ধি। এফপিওর মাধ্যমে নতুন শেয়ার বাজারে আসায় কোম্পানিটির মোট শেয়ারের সংখ্যা বেড়ে গেছে। ভবিষ্যতে যত লাভ হবে তখন সেই লাভ প্রতি শেয়ার ইপিএস ভাগ হয়ে যাবে। এর ফলে শেয়ার প্রতি আয় ইপিএস কম হবে। সময় সাপেক্ষ প্রক্রিয়া, লাভজনক হতে কোম্পানিটির বহু বছর লেগে যেতে পারে। এই সময়ে বিনিয়োগকারীদের ধৈর্য পরীক্ষা হতে পারে। কোম্পানিটির অবস্থা ভালোর থেকে খারাপই বেশি দেখছি। ট্যারিফ বৃদ্ধির ওপর চরম নির্ভরতা, কোম্পানিটির ঘুরে দাঁড়ানো ট্যারিফ বৃদ্ধির ওপর অত্যন্ত বেশি নির্ভরশীল। যদি কোনো কারণে ট্যারিফ বৃদ্ধি না হয় বা বিলম্বিত হয়, তবে আইডিয়ার আর্থিক সংকট আরও গভীর হতে পারে। চূড়ান্ত বিশ্লেষণ, এটি কি আপনার জন্য সঠিক বিনিয়োগ? ভোডাফোন আইডিয়াতে বিনিয়োগ করা উচিত কিনা তা নির্ভর করে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর। এই কোম্পানিটির চার নম্বর দিক আরও খারাপ। এই কোম্পানিটি ট্যারিফ বৃদ্ধির ওপর অতিরিক্ত নির্ভর হয়ে পড়েছে। যদি কোনো কারণে ট্যারিফ বৃদ্ধি না হয় বা ট্যারিফ বৃদ্ধি হতে বিলম্বিত হয়, তাহলে এই কোম্পানিটির যে শেয়ার হোল্ডাররা রয়েছে তারা শেয়ার বেচে দিতে পারে, তাদের অর্থ তুলে নিতে পারে, এই কোম্পানিটি অবস্থা খারাপ হয়ে যাবে, আর্থিক সংকট হয়ে যেতে পারে ট্যারিফ বৃদ্ধি না হলে। এবার এরপর পরে এই কোম্পানিটির ফান্ডামেন্টালস এবং এই কোম্পানিটির সাপোর্ট জোন এবং রেজিস্ট্যান্স জোন এ সম্বন্ধেও তোমাদের ধারণা দিচ্ছি এবং এই সম্বন্ধেও তোমাদের বলে দিচ্ছি। এই কোম্পানিটির প্রাথমিক রেজিস্ট্যান্স জোন হলো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা থেকে পনেরো টাকা। এই কোম্পানিটি এই সাপোর্ট জোনে বারবার ঘুরে এসেছে এবং ফিরে গেছে। যদি কোনো কারণে এই সাপোর্ট জোনটিকে যদি ব্রেক করে এই কোম্পানিটি, তাহলে আরও উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখন তো এগারো টাকার আশেপাশে চলছে, কিন্তু যদি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা থেকে পনেরো টাকা যদি পার হয়ে গেল তাহলে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এটি একটি প্রাথমিক রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। এবার সম্বন্ধে বলবো। সাপোর্ট জোন, সাপোর্ট জোন নয় থেকে দশ টাকা। এটি একটি শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী সাপোর্ট বেস। এই স্তরটি ভাঙলে বিনিয়োগকারীর মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হতে পারে এবং বড় ধরনের পতন হতে পারে। এটি প্রায়শই সংকটের মূল ফান্ডামেন্টালস ভিত্তি হিসেবে বিবেচিত হয়। এই কোম্পানিটি নয় টাকা থেকে দশ টাকা এই সাপোর্ট জোনে বেশিরভাগ টিকেছিল। যদি নয় টাকার কম গেল তাহলে আরও কম চলে যেতে পারে, কারণ অনেক দিন ধরে এর নিচে খুব কমই গেছে, ঠিক আছে। তো নয় টাকার নিচে যদি যায় তাহলে রিস্ক রয়েছে কিন্তু এই কোম্পানিটির উপরে। এখন আমি বলবো বিনিয়োগকারীদের জন্য কি করণীয়, ঠিক আছে। বিনিয়োগের উদ্দেশ্যর ওপরে বিনিয়োগকারীদের কি কি করণীয়। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী,
সবার আগে আপনারা আপনাদের উদ্দেশ্য পূর্ণ বিবেচনা করুন যে আপনার উদ্দেশ্যটা কী ছিল যখন আপনারা ইনভেস্টিং করেছেন। যারা ইনভেস্ট করেছেন এই কোম্পানিটিতে তাদের জন্য বলা হয়েছে যে ধরো যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, যারা দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করেছিলেন, তাদের জন্য এখন কী করণীয়। উদ্দেশ্য, আপনি কোম্পানির ঘুরে দাঁড়ানোর সম্ভাবনায় বিশ্বাস করে বিনিয়োগ করেছেন, কারণ আপনার উচিত পুঁজি সংগ্রহের পর কোম্পানির বাস্তব পদক্ষেপগুলি নিরীবভাবে পর্যবেক্ষণ করা। দেখুন company four G five G network upgrade দ্রুত কাজ করছে কিনা এবং তাদের গ্রাহক হারানোর গতি কমছে কিনা। যদি নেটওয়ার্ক উন্নতি স্পষ্ট না হয় তবে পূর্ণ বিবেচনার প্রয়োজন হতে পারে। এবং যারা আছো স্বল্পমেয়াদী ট্রেডার বা অল্প সময়ের জন্য ক্রয় করেছো, তাদের জন্য কী করণীয়? তাদের জন্য এখন করণীয়, আপনি দ্রুত লাভের জন্য বা এফপিওর ঘোষণার সময় প্রবেশ করেছেন। করণীয়, আপনি যে স্টপ লস নির্ধারিত করেছিলেন তা কঠোরভাবে মেনে চলুন। উচ্চ ভলিউম থাকায় একটি অস্থির হতে পারে। যদি আপনার লক্ষ্যের কাছাকাছি পৌঁছায় তবে আংশিক লাভ তুলে নেওয়া বুদ্ধিমানের কাজ হতে পারে।
এখন আমি আপনাদের বলছি, এখন আপনারা যদি ক্রয় করেন এই কোম্পানিটির শেয়ার তাহলে স্টপ লস ব্যবহার করবেন।
যারা
আপনি যদি ট্রেডার হন তবে আপনার পুঁজিতে রক্ষা করার জন্য একটি কঠোর স্টপ লস সীমা নির্ধারণ করুন। পোর্টফোলিও ভারসাম্য নির্বাচন করুন, যে আপনার মোট বিনিয়োগের পোর্টফোলিওতে আইডিয়ার মতো ঝুঁকিপূর্ণ স্টকের পরিমাণ যেন সীমিত থাকে, যদি এটি যেন আপনার মোট পোর্টফোলিওর পাঁচ দশ শতাংশের বেশি না হয়, ঠিক আছে।
একটু ঝুঁকি রয়েছে, পাঁচ দশ উপরে কোম্পানিটি শেয়ার কিনবেন না, যে মূলধন রয়েছে তার মধ্যে থেকে পাঁচ দশ ওপরে কোম্পানিটির ওপরে বিনিয়োগ করাটা ঠিক হবে। ভালো ফল দেওয়ারও সম্ভাবনা রয়েছে কিন্তু এই কোম্পানিটির, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিও, ভালো করে সমস্ত তথ্য তোমাদের বলে দিলাম, চারটা ভালো দিক, চারটা খারাপ দিক, ঠিক আছে, সাপোর্ট জোন, রেজিস্ট্যান্স জোন সেটাও বলে দিলাম, ঠিক আছে। তোমাদের করণীয় কি সেটাও বলে দিলাম। ভালো করে আমি রিসার্চ করে যা দেখলাম যে এই কোম্পানিটি লাভ দিতে পারে, ভবিষ্যতে লাভ দিতে পারে, কিন্তু কোম্পানিতে উচ্চ রিস্কও রয়েছে, রিস্কের পরিমাণও প্রচুর বেশি। তো আমি শুধুমাত্র এটা শিক্ষামূলক কারণে ভিডিওটা তৈরি করেছি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না তোমাদের। তোমরা ভালো করে রিসার্চ করে তারপরে বিনিয়োগ করবে।